আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের শখের ছাদ বিলাসের আদা গাছ, মাত্র ছোট্ট একটি আদা কেটে এই ফলের ট্রেতে লাগানো হয়েছিল। মাশাআল্লাহ দিলে দেখেন এখন পুরো ফলের ক্রেটটা আদা দিয়ে ভরে গেছে মাশাআল্লাহ। তো আমাদের শখের ছাদ বিলাসের আদা গাছটি আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আসলে আদা গাছ কেমন এটা যদি আমি না লাগাইতাম আমার বাচ্চারা আসলে আদা গাছটাই চিনতে পারতো না। অনেকেই আসলে আদা গাছটাকে চিনেন না। এই যে তল থেকে প্রথমে শুধু একটা চারা ছিল, একটা গাছ ছিল, আর আদা গাছ যে একটা গাছ থেকে যে বাকি চারাগুলো উঠে, তো এই গাছটা থেকে দেখলাম একটা গাছ থেকে পুরা ট্রেটা আমার আদাতে ভরে গেছে। ঢাকা শহর ইট পাথরের শহরে শখের ছাদ বিলাসে যে আমরা আসলে এগুলা যে করতে পারবো কখন আসলে কল্পনাও করিনি। আল্লাহ তাআলা আসলে মহান।
আমরা যারা বাগান করি তারা হচ্ছে অন্যান্য গাছের সাথে চাইলে এই আদার চাষটা টবে করতে পারি, খুব ভালো ফলন হয় মাশাআল্লাহ। আমি এই গাছগুলা আমি ছোট্ট হাফ ইঞ্চি সাইজের ছোট্ট দুইটা আদা রোপণ করছিলাম, ওখান থেকে মাশাআল্লাহ আমার পুরা টবটা ছড়াই গেছে। তো যারা আসলে আমরা আদা চাষ করতে চাই, আদা চাষের জন্য হচ্ছে এপ্রিল মাসে আদা বুনতে হবে। আর আদা সংগ্রহ করতে মিনিমাম দশ থেকে এগারো মাস সময় লাগে। আমরা যদি এপ্রিলে আদা বুনি, আমরা আদা উঠাইতে পারবো হচ্ছে ফেব্রুয়ারির দিকে, ফেব্রুয়ারি মার্চ। আমরা হচ্ছে অন্যান্য শাক সবজি ফল গাছের সাথে এরকম মশলা জাতীয় গাছও আমরা বাগানে বিশেষ করে টবে আমরা চাষ করতে পারি। আর আদা গাছের জন্য খুব বেশি রোদের প্রয়োজন হয় না, আদা গাছ হচ্ছে ছায়াযুক্ত স্থানে খুব ভালো হয়। তো এই তো হচ্ছে আমার আদা গাছ। ইনশাল্লাহ আমরা ফেব্রুয়ারি মাসে আদা উত্তোলন করব। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।